আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আহাদ হোসেন ইমন। আমি আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ ভিটামিন নিয়ে কথা বলবো, vitamin D. আচ্ছা, vitamin D নিয়ে আমরা খুব বেশি একটা সচেতন না। বর্তমানে দেখা যাচ্ছে অনেকেরই vitamin D এর অভাবজনিত নানাবিধ সমস্যা দেখা যাচ্ছে। vitamin D এমন একটা ভিটামিন যেটা আমাদের বাচ্চাদের ক্ষেত্রে খুবই দরকারি। vitamin D দিয়ে হচ্ছে আমাদের যে হাড়ের গঠন বা দাঁত ওঠা, সেই ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ। vitamin D বাচ্চাদের হাড় শক্ত করে এবং বড়দের ক্ষেত্রেও যদি vitamin D এর অভাব দেখা যায় তাহলে আমরা সেটা ডাক্তারি ভাষায় বলি অস্টিওম্যালাসিয়া, এই রোগটা হতে পারে, মানে হাড় ক্ষয় হতে পারে। কারণ vitamin D হাড়ের যেই যদি অভাব থাকে তাহলে সেই হাড়ের ক্যালসিয়ামটা সেটাকে শোষণ হতে দেয় না, তো সেক্ষেত্রে হাড়টা দুর্বল হয়ে যায়। এবং বাচ্চাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাচ্চাদের হাড় নরম থাকে বা বাচ্চাদের দাঁত উঠতে দেরি হচ্ছে। এছাড়াও vitamin D এর অভাবে দেখা যায় যে আমাদের শরীরে মাংসপেশি দুর্বল হয় বা হচ্ছে আমাদের যে ইমিউন সিস্টেম, মানে হচ্ছে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা, সেটা vitamin D এর অভাবে কমে যায়। এছাড়াও আমাদের vitamin D এর অভাবে আমাদের হৃদরোগের ঝুঁকি বাড়ে বা ডায়াবেটিসের ঝুঁকিও বেড়ে যায়। তো vitamin D অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিটামিন। আমরা কিসে কিসে এই ভিটামিন ডিটা পেতে পারি? vitamin D আমরা হচ্ছে যে এটার জন্য খুব বেশি কিছু করা লাগে না, কারণ এটা হচ্ছে ন্যাচারালি আমরা পাই vitamin D. সেটা হচ্ছে আমরা সকালের রোদ, এই যে রোদ, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য দেখবেন বাচ্চাদেরকে সকালের রোদে দিতে বলা হয়। বাচ্চাদেরকে সকালের রোদে যদি আপনি দিতে পারেন সেক্ষেত্রে আমরা সেই vitamin D এর যে চাহিদাটা সেটা পূরণ হয়ে যায়। এছাড়াও আচ্ছা কিছু খাবারে পেতে পারি, যেমন হচ্ছে মাছের তেল বা হচ্ছে ডিমের কুসুম, এতে vitamin D পাওয়া যায়। এছাড়া বড়দের ক্ষেত্রে বা বাচ্চাদের ক্ষেত্রেও যাদের vitamin D এর অভাব দেখা যায় সেক্ষেত্রে আমরা vitamin D ক্যাপসুল 2 থেকে 4 সপ্তাহ দিয়ে থাকি। তো vitamin D এর যদি অভাব থাকে সেক্ষেত্রে আমরা টেস্ট করে দেখতে পারেন। যদি vitamin D এর অভাব হয় নিকটস্থ এমবিবিএস ডক্টরকে দেখিয়ে আপনারা vitamin D সেবন করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।